ॐ विवस्वते भास्वते विष्णु तेजसे जगत्सवित्रे सूचये सवित्रे कर्मधर्मिणे वर्ग। ॐ श्री सूर्याय नमः।
ভগবান শ্রীকৃষ্ণ গীতার 17তম অধ্যায়ের 23তম শ্লোকে বলেছেন, ওম তৎসৎ। এই তিন প্রকার ব্রহ্ম নির্দেশক নাম শাস্ত্রে লিখিত আছে। 24তম শ্লোকে ব্রহ্মবাদীদের যজ্ঞ, দান, তপস্যা ও শুভ কর্মসমূহ সর্বদাই ওম শব্দটি উচ্চারণ করে শুরু করার শাস্ত্রীয় বিধান রয়েছে। ওম তিন অক্ষরের শব্দ, অ, উ, ম, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, সৃষ্টি, স্থিতি, প্রলয়, এই ত্রিগুণের মিলিত শক্তি হল ওম। পুরাকাল থেকেই বৈদিক মন্ত্রে সর্বদাই ওম শব্দটির প্রয়োগ হয়। প্রজাপতি ব্রহ্মা যখন যজ্ঞ অনুষ্ঠান করেন, তখন তিনি ওম তৎ সৎ এই তিনটি শব্দের দ্বারা পরম পুরুষোত্তম ভগবানের স্বরূপ নির্দিষ্ট করেছিলেন। শ্রীনারায়ণের পদ্মনাভি হতে স্বয়ং ব্রহ্মার উৎপত্তি। গুরু পরম্পরায় এই সুগভীর তত্ত্ব স্বীকৃত।
বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমার। বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, নয় কবনে নয় বিজনে নয় কো আমার আপন মনে, সবার যেথায় আপন তুমি হে প্রিয়, সেথায় আপন আমারও। বিশ্ব সাথে যোগে যেথায় বিহার।
সবার পানে যেথায় বাহু পসারো, সেইখানেতেই প্রেম জাগিবে আমারো। গোপনে প্রেম রয় না ঘরে, আলোর মতো ছড়িয়ে পড়ে। সবার তুমি আনন্দ ধন হে প্রিয়, আনন্দ সে আমারো। বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমারো।
ওম শব্দটি ব্রহ্মাণ্ড থেকে উৎপন্ন। সমুদ্রের গর্জন, মেঘের গুরুগুরু, সেও ব্রহ্মাণ্ডের গুঞ্জন। মন্দির কি গৃহে পবিত্র অনুষ্ঠান, এমনকি ব্যবহারিক জীবনে পত্র লেখার প্রারম্ভে ওম শব্দটি ব্যবহৃত হয়। ওম সৃষ্টি, স্থিতি, প্রলয়। দেশ শূন্য, কাল শূন্য, জ্যোতিষ শূন্য, মহাশূন্য করি চতুর্মুখ করিছেন ধ্যান। সহসা আনন্দ সিন্ধু হৃদয়ে উঠিল উথলিয়া, আদিদেব খুলিয়া নয়ান, চারিমুখে বাহিরিল বাণী, চারিদিকে করিল প্রয়াণ। সীমাহারা মহা অন্ধকারে, সীমা শূন্য বোম পারাবারে, প্রাণপূর্ণ ঝটিকার মতো আশাপূর্ণ অতৃপ্তির প্রায় সঞ্চরিতে লাগিল সে ভাষা। আনন্দের আন্দোলনে ঘন ঘন বহে শ্বাস, অষ্টনেত্রে বিস্ফোরিল জ্যোতি, জ্যোতির্ময় জটাজাল কোটি সূর্য প্রভা বহি দিক বিদিকে পড়িল ছড়ায়। নূতন সে প্রাণের উল্লাসে, নূতন সে প্রাণের উচ্ছ্বাসে বিশ্ব যবে হয়েছে উন্মাদ। অনন্ত আকাশে দাঁড়াইয়া চারিদিকে চারি হাত দিয়া বিষ্ণু আসি কইলা আশীর্বাদ।
লইয়া মঙ্গল শঙ্খ করে, কাঁপাইয়া জগৎ চরাচরে, বিষ্ণু আসি কৈলা শঙ্খনাদ। থেমে এলো প্রচণ্ড কল্লোল, নিভে এলো জ্বলন্ত উচ্ছ্বাস। গ্রহগণ নিজ অশ্রু জলে নিভাইল নিজের হুতাশ। জগতের মহাবেদব্যাস গঠিলা নিখিল উপন্যাস। বিশৃঙ্খল বিশ্বগীতি লয়ে মহাকাব্য করিলা রচন। চক্রপথে ভ্রমে গ্রহ তারা, চক্রপথে রবি শশী ভ্রমে। শাসনের গদা হস্ত লয়ে চরাচর রাখিলা নিয়মে। মহাছন্দ মহা অনুপ্রাস, শূন্যে শূন্যে বিস্তারিল পাশ। অতল মানস সরোবরে বিষ্ণুদেব মেলিল নয়ন। আলোক কমল দল হতে উঠিল অতুল রূপ রাশি, ছড়ালো লক্ষ্মীর হাসিখানি। মেঘেতে ফুটিল ইন্দ্রধনু, কাননে ফুটিল ফুলদল।
ছবি তুলছি রাখো, ছবি তুলছি রাখো,
জগতের মত্ত কোলাহল রাগিনীতে হল অবসান।
কথা বলতে পারছি না, রাখো এখন।
কোমলে কঠিন লুকাইল, শক্তিরে ঢাকিল রূপরাশি। মহাছন্দে বন্দী হল যুগ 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 যুগান্তর। অসীম জগৎ চরাচর অবশেষে শ্রান্ত কলেবর। নিদ্রা আসে নয়নে তাহার, আকর্ষণ হতেছে শিথিল, উত্তাপ হতেছে একাকার। জগতের প্রাণ হতে উঠিল আকুল আর্তস্বর। জাগো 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 মহাদেব, অলঙ্ঘ নিয়ম পথে ভ্রমি হয়েছে বিশ্রান্ত কলেবর। আমারে নূতন দেহ দাও, গাও দেব মরণ সঙ্গীত, পাব মোরা নূতন জীবন। জাগিয়া উঠিল মহেশ্বর, তিন কাল ত্রিনয়ন মেলি হেরিলেন দিক দিগন্তর। প্রলয় পিনাক তুলি করে ধরিলেন শুলি, পদতলে জগৎ চাপিয়া। জগতের আদি অন্ত থর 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 উঠিল কাঁপিয়া। ছিঁড়িয়া পড়িয়া গেল জগতের সমস্ত বাঁধন।
উঠিল অসীম শূন্যে গরজিয়া তরঙ্গিয়া ছন্দমুক্ত জগতের উন্মত্ত আনন্দ কোলাহল। মহা অগ্নি উঠিল জ্বলিয়া জগতের মহাচিতানল।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে।
ওম তৎসৎ। আমরা এতক্ষণ আলোচনা করলাম ওম নিয়ে। এবার তৎ। গীতার 17 অধ্যায়ের 25তম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, মুক্তিকামীরা ফলের আকাঙ্ক্ষা না করে তৎ এই শব্দ উচ্চারণ পূর্বক নানা প্রকার যজ্ঞ, তপস্যা, দান কার্য ইত্যাদি পালন করেন। সকল যজ্ঞের পরিসমাপ্তি হয় জ্ঞানে, যা শুদ্ধা ভক্তি, শ্রদ্ধা এবং বিশ্বাসের দ্বারা পরিপূর্ণতা লাভ করে। কথিত আছে, ভগবান শ্রীকৃষ্ণ কালীয় নাগকে দমন করার পর তার মস্তকের ওপরে আনন্দ নৃত্য করেন। তার পদাঘাতে তা থেই থেই তৎ ধ্বনি উৎপন্ন হয়। কালীয় নাগের বিষের প্রভাবে বিস্তীর্ণ অঞ্চল তৃণহীন, বৃক্ষহীন হয়ে পড়েছিল। মোহন বেণুসুরে ভগবানের শ্রীচরণে তা থেই থেই তৎ ধ্বনিত হয়। ওই সুরের মূর্ছনায় সমগ্র কালীয় দহ প্রাণহীন প্রাঙ্গণে ধীরে ধীরে জীবনের সঞ্চার হতে থাকে। তাই তো ভাগবত পুরাণে রাস নৃত্যের বর্ণনায় নৃত্যের সঙ্গে পায়ের যে ছন্দ ফুটে ওঠে।